আহো বাতিজা আহো।
First blood.
এই হুরের পুত রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
First
গেলি মনের আগুন নিবায়া গেলি না।
এখানে কি হচ্ছে? আমি হিরো আলম থাকতে আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু?
ইস, আবার ইংরেজি মারাও আইতাছে তোর বাপে। আহো বাতিজা আহো। বেটা কান্দিস না, আমি কান্দাকাটি পছন্দ করি না, কান্দিস না।
First blood.
আন্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
First blood. First blood.
আন্দার পোলা।